আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক সবাইকে। আজকে নামাজ শেষ করে আসলাম এবং সাথে হচ্ছে এই যে আমার গুরু, বস, ইনস্ট্রাক্টর সব কিছু বলেন, উনি ছিল। যাক, আজকে জুমা সম্বন্ধে আপনি কিছু যদি বলতেন।
জুমন সম্পর্কে আসলে আপনি জানতে চাইছেন, জুমা সম্পর্কে তো বলার অনেক কিছু আছে। আসলে এই জুমাকে আসলে গরিবের হজ বলা হয়েছে। জুমার নামাজে আসলে অনেক ফজিলত, দুই রাকাত নামাজে অনেক ফজিলত দেওয়া হয়েছে। এখন জুমার নামাজে হেঁটে যাওয়াই উত্তম এবং হেঁটে আসাই উত্তম। তো জুমার নামাজটা আসলে একটা মুসলিমদের একটা মিলন মেলা। জুমার নামাজ থেকে আমরা ভালো অনেক কিছু শিখতে পারি, ইমান আমলের অনেক বক্তব্য, অনেক কথা শিখতে পারি। এবং যে ইমামরা আসলে অ্যাকচুয়ালি এই খুতবাটা দেওয়ার কথা হচ্ছে সাবলীল ভাষায়, যেটা হচ্ছে বাংলা ভাষায়, যেন সবাই বুঝতে পারে। আসলে খুতবাটা হচ্ছে একটা মানুষকে নসিহা, সাপ্তাহিক নসিহা করার একটা দিন। এই দিনে আসলে সমস্ত মুসলিমরা আতর মেখে, ভালো কাপড় পরে, টুপি পাঞ্জাবি পরে মসজিদে কম বেশি সবাই যায়, মসজিদ কানায় কানায় ভরে যায়। তো এই মেসেজটা যদি আসলে ইমাম সাহেবরা যে মেসেজটা দিতে চাচ্ছে, সেই মেসেজটা যদি সঠিকভাবে যদি শ্রোতা এবং মুসল্লিরা বুঝতে পারে, তাহলে দেশটা অনেক সুন্দর হবে। বিষয়টা যদি আমাদের ইমামরা সেই জিনিসটাকে ইয়া করে নেয়, বিষয়টাকে মানে মানুষকে হেদায়েত এবং মানুষ জুমার খুতবা শুনেই কিন্তু মানুষ উপকৃত হয় এবং শুনে অনেক লম্বা দীর্ঘ সময় ধরে মানুষ 1 ঘন্টা 2 ঘন্টা ওয়াজ শুনে। কিছু মুসল্লি আছে দৌড়ে যায়, আসলে সেটা ঠিক না। জুমার খুতবা যত আগে যাওয়া যায় ততই সওয়াব, ততই মঙ্গল। এবং এই সওয়াবের দ্বারা মানুষ অনেক কিছু শিখতে পারে, অনেক ইমান আমল, দেশ পরিবর্তন করার জন্য, দেশ পরিচালনা করার জন্য, ইমান আমল নিয়ে শেখার জন্য, ইসলামের খুঁটিনাটি সব বিষয়ে তারা জানতে পারে। তাই আসলে যদি আমরা সেটাকে এই জুমার সময়টাকে আমরা যদি কাজে লাগাতে না পারি, আমরা মুসলিম হিসেবে আমরা ব্যর্থ। এজন্য আমাদের চেষ্টা করতে হবে প্রত্যেককে জুমার দিনকে গুরুত্ব সহকারে জুমার খুতবা শ্রবণ করা এবং আলেম উলামাদের অবশ্যই উচিত জুমার খুতবাটাকে সাবলীল ভাষায়, মাতৃভাষায় সবার মাঝে পৌঁছিয়ে দেওয়া।
এক মিনিট।
এটাই হলো সর্বোচ্চ। আমার হচ্ছে এই মেসেজটা সবাইকে দেওয়ার জন্য এই বক্তব্যটা দেওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। আপনি প্রস্তুতি ছাড়া অনেক অনেক কথা বলছেন, আপনাকে এই জন্য অনেক ধন্যবাদ।
জাযাকাল্লাহ খায়ের। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।
আর যাই হোক, আমরা
সবাই কোরআন সুন্নাহ মেনে চলার চেষ্টা করবেন, সবাই ইমান আমল ঠিক রাখার চেষ্টা করবেন। জীবনের সব কিছু পুরো পৃথিবীর বিনিময় হলে আপনার ইমান আমলকে বিক্রি করবেন না, ইমান আমল সঠিক রাখার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা জান্নাতে যাওয়ার যাত্রী হতে পারেন। এটাই হচ্ছে মেসেজ।
ওকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জাযাকাল্লাহ খায়ের, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওকে, টাটা, আসসালামু আলাইকুম। কেটে দেন।